Language Clinic লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এই ইফতারির আগে, ইফতারির আর প্রায় ঘন্টাখানেক আছে, এই আধা ঘন্টায় আমরা একটা লাইভ করব। সেই লাইভটির বিষয় হবে ঐতিহাসিক ছয় দফা। অর্থাৎ বাংলাদেশে একসময় এই ঐতিহাসিক ছয় দফাকে মুক্তির আন্দোলন বলা, বাঙালির মুক্তির সনদ বলা হতো। সেটা নিয়েই আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব। আলোচনা করব বাংলাদেশের ঐতিহাসিক ছয় দফা আন্দোলনের ভূমিকা, ছয় দফা কর্মসূচির পটভূমি এবং ঐতিহাসিক ছয় দফা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং সেই সাথে আমরা আলোচনা করব যে এই ছয় দফা আন্দোলনের পক্ষে এবং বিপক্ষে কি কি মিশ্র প্রতিক্রিয়া হয়েছিল সেটা নিয়ে আলোচনা করব। সেই সাথে আমরা এই আলোচনার, এই আন্দোলনের তাৎপর্য অর্থাৎ গুরুত্ব নিয়ে আলোচনা করব। তো আমরা আলোচনা শুরু করলাম ঐতিহাসিক ছয় দফা, যাকে বাঙালির মুক্তির সনদ বলা হয়ে থাকে। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে ছয় দফা আন্দোলনের তাৎপর্য গুরুত্বপূর্ণ বা অপরিসীম। পাকিস্তানি ঔপনিবেশিক শাসন ও শোষণ থেকে মুক্তির জন্য আওয়ামী লীগ নেতা শেখ মুজিবুর রহমান 1966 সালে ছয় দফা কর্মসূচি ঘোষণা করেন। স্বায়ত্তশাসনের পক্ষে পূর্ব বাংলার মানুষের পূর্ববর্তী 18 বৎসর, অর্থাৎ 47 থেকে 1966, 18 বৎসরের সংগ্রামের পটভূমিতে শেখ মুজিবের ওই ঘোষণাটি ছিল পাকিস্তানি রাষ্ট্র কাঠামোর অধীনে বাঙালির স্বাধিকার বা নিজ অধিকার প্রতিষ্ঠার সর্বোচ্চ কর্মসূচি। বস্তুত ছয় দফা ছিল বাংলাদেশের স্বাধীনতার পক্ষে একটি বলিষ্ঠ পদক্ষেপ, যার মাধ্যমে বাঙালির মুক্তি সংগ্রাম নতুনভাবে গতি লাভ করে বা গতির সঞ্চার হয়। ছয় দফা কর্মসূচির পটভূমি, অর্থাৎ এই ছয় দফা কর্মসূচি কেন হলো, এই ছয় দফা কর্মসূচি দেওয়ার পিছনের কারণগুলো কি কি, সেটা নিয়েই আমরা এখন আলোচনা করব। 1965 সালের পাক ভারত যুদ্ধের সময়, অর্থাৎ পাকিস্তান এবং ভারত যুদ্ধের সময় পূর্ব বাংলা সামরিক দিক থেকে সম্পূর্ণ অরক্ষিত অবস্থায় থাকে। এই যুদ্ধের সময় 1965 সালের পাকিস্তান ভারত যুদ্ধের সময়, যুদ্ধের সময়কে কেন্দ্র করে এমনকি সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে বাঙালিদেরকে নিরাপত্তাহীনতার মধ্য দিয়ে দিন যাপন করতে হয়। এ যুদ্ধের বাস্তব অভিজ্ঞতা এবং বিদ্যমান প্রতিরক্ষা ব্যবস্থায় পূর্ব বাংলার প্রতি চরম অবহেলা বাঙালির স্বায়ত্তশাসনের দাবিকে আরও জোরদার করে তোলে। বিগত 18 বছর ধরে নির্মম অর্থনৈতিক বিগত 18 বছর ধরে নির্মম অর্থনৈতিক ও রাজনৈতিক শোষণ বঞ্চনার ফলে বাঙালিরা যখন দারুণভাবে ক্ষুব্ধ, তখন পাকিস্তান ভারত যুদ্ধকালে বা যুদ্ধের সময়, পাকিস্তান ভারত যুদ্ধের সময় এই অঞ্চলের অর্থাৎ পূর্ব পাকিস্তান বা বাংলাদেশের মানুষের নিরাপত্তাহীনতার প্রশ্নে তারা আরো উদ্বিগ্ন হয়ে পড়ে। তারা স্পষ্ট উপলব্ধি করে যে পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠীর অধীন থেকে কোনোদিনই তাদের স্বার্থ সংরক্ষিত হবে না। শেখ মুজিবুর রহমান এই যুক্তিতে পূর্ব বাংলার সার্বিক মুক্তির লক্ষ্যে বৃহত্তর আন্দোলনের কর্মসূচি হিসাবে ছয় দফা বা ঐতিহাসিক ছয় দফা দাবি উত্থাপন করেন। পাকিস্তান ভারত যুদ্ধের পরবর্তী পর্যায়ে উদ্ভূত বা তৈরি রাজনৈতিক পরিস্থিতির মূল্যায়ন তথা তাশখন্দ চুক্তি, সেই আরেকটি তাশখন্দ চুক্তি রয়েছে, তাশখন্দ চুক্তির বিরোধিতা এবং দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আইয়ুব খান বা আইয়ুব বিরোধী রাজনৈতিক দলগুলো, বিশেষত পশ্চিম পাকিস্তানের ডানপন্থী রাজনৈতিক নেতারা 1966 সালের 5 ও 6 ফেব্রুয়ারি পাকিস্তানের লাহোরে নিখিল পাকিস্তান জাতীয় কনফারেন্স আহ্বান করেন। এখানে নেজামে ইসলাম, জামায়াতে ইসলাম, কাউন্সিল মুসলিম লীগ, আওয়ামী লীগ এই সম্মেলনে যোগদান করে। ইত্তেফাক পত্রিকার সম্পাদক তোফাজ্জল হোসেন মানিক মিয়ার অনুপ্রেরণায় পূর্ব বাংলার ন্যায়সঙ্গত দাবিগুলো তুলে ধরার জন্য শেখ মুজিবুর রহমান পূর্ব পাকিস্তান আওয়ামী লীগের একটি প্রতিনিধি দল নিয়ে পাকিস্তানের লাহোর সম্মেলনে অংশগ্রহণ করেন। উল্লেখ্য যে এ সময় তিনি তার বিশিষ্ট সহকর্মীদের সহায়তায় পূর্ব বাংলার স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো ছয় দফা কর্মসূচি আকারে লিপিবদ্ধ করে সঙ্গে নিয়ে যান। তবে এই ছয় দফার রচয়িতা সম্পর্কে বিভিন্ন তথ্য আছে যে এই ছয় দফা কে লিখে দিয়েছে। যা হোক, লাহোর কনফারেন্সের বিষয় নির্ধারণী কমিটির বৈঠকে অর্থাৎ 5 ফেব্রুয়ারি 1966 সালে শেখ মুজিবুর রহমান ছয় দফা প্রস্তাব বিবেচনার জন্য উপস্থাপন করলে তা উক্ত কমিটি কর্তৃক প্রত্যাখ্যাত হয়।
6 ফেব্রুয়ারি 1966 সাল পশ্চিম পাকিস্তানি কয়েকটি পত্রিকায় 6 দফার বিকৃত বিবরণ ছেপে শেখ মুজিবকে বিচ্ছিন্নতাবাদী, সেপারেটিস্ট বা জঙ্গি নেতা হিসাবে চিত্রিত করা হয়। ফলে মুজিব 6 ফেব্রুয়ারির মূল কনফারেন্সে যোগ না দিয়ে কয়েকদিন পরে ঢাকায় ফিরে আসেন। অর্থাৎ 11 ফেব্রুয়ারি 1966 সালে শেখ মুজিবুর রহমান ঢাকায় ফিরে আসেন এবং লাহোর কনফারেন্সের সাথে সম্পর্ক ছিন্ন করেন। সম্মেলন থেকে পূর্ব Pakistan Shaila Sharmin, hi hi Shaila Sharmin, how are you? Shaila Shamin. এবং লাহোর কনফারেন্সের সাথে শেখ মুজিবুর রহমান সম্পর্ক ছিন্ন করেন। সম্মেলন থেকে পূর্ব পাকিস্তান আওয়ামী লীগের প্রত্যাহার এবং এর 6 দফা কর্মসূচি ঘোষণা বাংলার জনগণ কর্তৃক বিপুলভাবে অভিনন্দিত হয়। 1966 সালের 21 ফেব্রুয়ারি আওয়ামী লীগের ওয়ার্কিং কমিটি কর্তৃক 6 দফা কর্মসূচি আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়। এই বছরের মার্চ মাসের 18 তারিখ, আজকে মার্চ মাসের 28 তারিখ, 18 তারিখ, 19 তারিখ এবং 20 তারিখে ঢাকার ইডেন হোটেলে অনুষ্ঠিত পূর্ব পাকিস্তান আওয়ামী লীগের কাউন্সিল অধিবেশন চলাকালে 6 দফার বিস্তারিত ব্যাখ্যাসহ আমাদের বাঁচার দাবি 6 দফা কর্মসূচি শীর্ষক একটি পুস্তিকা প্রচার করা হয়। একটি পুস্তিকা প্রচার করা হয়। আচ্ছা, তারপরে কি হলো? সংক্ষেপে এই 6 দফা প্রস্তাবগুলো এখন আমি আলোচনা করছি। 6 দফার 1 নম্বর দফা ছিল শাসনতান্ত্রিক কাঠামো ও রাষ্ট্রীয় প্রকৃতি সম্পর্কিত বিষয়, অর্থাৎ শাসনতন্ত্র মানে সংবিধান কেমন হবে, রাষ্ট্র কেমন হবে সেটা নিয়ে। 6 দফা কর্মসূচির প্রথম দফায় শেখ মুজিবুর রহমান 1940 সালের লাহোর প্রস্তাবের এবং সার্বজনীন প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের ভিত্তিতে নির্বাচিত সংসদীয় পার্লামেন্টারি পদ্ধতির মাধ্যমে পাকিস্তানকে একটি সত্যিকারের ফেডারেশন গঠনের প্রস্তাব করেন। এটা ছিল 1 নম্বর দফা। আর 2 নম্বর দফা হলো কেন্দ্রীয় সরকারের এখতিয়ারাধীন বিষয়, অর্থাৎ কোন কোন বিষয়গুলো কেন্দ্রীয় সরকারের ক্ষমতার মধ্যে থাকবে। দ্বিতীয় দফায় ফেডারেল বা কেন্দ্রীয় সরকারের এখতিয়ারে দেশ রক্ষা, যেটাকে ডিফেন্স বলি, ও বৈদেশিক বিষয় বা ফরেন পলিসি, এই দুটি রেখে অবশিষ্ট সমস্ত বিষয় প্রদেশ সমূহের অর্থাৎ স্টেট সমূহের হাতে ন্যস্ত করার কথা বলা হয়, অর্থাৎ পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানের কথা বলা হয়। তারপরে তৃতীয় নম্বর দফায় ছিল, 3 নম্বর দফা ছিল মুদ্রা সম্পর্কিত বিষয়, অর্থাৎ পাকিস্তানের মুদ্রা কেমন হবে। তৃতীয় দফায় কার্যকরীভাবে পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানে অর্থ পাচার রোধ কল্পে, অর্থ পাচার যাতে না হয় সে লক্ষ্যে শেখ মুজিবুর রহমান দুটি বিকল্প মুদ্রা ব্যবস্থার প্রস্তাব করেন। এই প্রস্তাব দুটি হলো, ক নম্বর হলো পূর্ব ও পশ্চিম পাকিস্তানের জন্য দুটি সম্পূর্ণ পৃথক অথচ সহজে বিনিময়যোগ্য মুদ্রা থাকবে, মুদ্রা ব্যবস্থা আঞ্চলিক সরকারের নিয়ন্ত্রণে থাকবে এবং এই দুই অঞ্চলের জন্য দুটি পৃথক স্টেট ব্যাংক থাকবে, যেটাকে আমরা বর্তমানে বাংলাদেশ ব্যাংক বলি, এরকম দুইটি আলাদা স্টেট ব্যাংক থাকবে। অথবা আরেকটা দাবি ছিল দুই অঞ্চলের জন্য একই মুদ্রা থাকবে, মুদ্রা একই হবে, এ ব্যবস্থায় মুদ্রা হবে কেন্দ্রের এখতিয়ারাধীন বিষয়, অর্থাৎ কেন্দ্রের নিয়ন্ত্রণে থাকবে। কিন্তু এ অবস্থায় শাসনতন্ত্রে এমন সুনির্দিষ্ট বিধান থাকতে হবে যাতে পূর্ব পাকিস্তানের মুদ্রা পশ্চিম পাকিস্তানে পাচার হতে না পারে। এই বিধানে পাকিস্তানে একটি ফেডারেল রিজার্ভ ব্যাংক থাকবে এবং দুই অঞ্চলে দুটি পৃথক রিজার্ভ ব্যাংক থাকবে। এটা হলো 3 নম্বর দফা মুদ্রা সম্পর্কিত। 4 নম্বর দফা ছিল খাজনা, ট্যাক্স, করধার্য ও আদায় সম্পর্কিত, অর্থাৎ বর্তমান যেটাকে আমরা ভ্যাট, ট্যাক্স, কাস্টম বলি সেই বিষয়টা। চতুর্থ দফায় দাবি করা হয় যে সকল প্রকার খাজনা, ট্যাক্স, কর ধার্য ও আদায়ের ক্ষমতা থাকবে আঞ্চলিক সরকারের হাতে। আঞ্চলিক সরকার বলতে পশ্চিম পাকিস্তানের সরকার পশ্চিম পাকিস্তানের খাজনা ট্যাক্স, পূর্ব পাকিস্তান বা বাংলাদেশের সরকার পূর্ব পাকিস্তানের খাজনা ট্যাক্সগুলো আদায় করবে। আঞ্চলিক সরকারের আদায়কৃত রাজস্বের একটি অংশ আদায়ের সঙ্গে সঙ্গে ফেডারেল তহবিলে আপনা হতেই জমা হয়ে যাবে। এই মর্মে রিজার্ভ ব্যাংক সমূহের উপর বাধ্যতামূলকভাবে বিধান শাসনতন্ত্রেই থাকবে, এটা শাসনতন্ত্র বা সংবিধানে লেখা থাকবে। এভাবে জমাকৃত অর্থ ফেডারেল সরকার প্রয়োজনীয় খরচ নির্বাহ করবে। এই হলো 4 নম্বর দফা, 6 দফা। আর 5 নম্বর দফা হলো বৈদেশিক মুদ্রা, যেটাকে আমরা রেমিট্যান্স বলি, আন্তঃপ্রাদেশিক ও আন্তর্জাতিক বাণিজ্য সংক্রান্ত বিষয়, ইন্টারন্যাশনাল ট্রেড অ্যান্ড অ্যাফেয়ার্স, সেই বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে। পঞ্চম দফায় শেখ মুজিবুর রহমান 5টি প্রস্তাব করেন। 1 নম্বর প্রস্তাব হলো দুই অঞ্চলের বৈদেশিক মুদ্রা আয়ের পৃথক পৃথক হিসাব রক্ষণ বা হিসাব রাখতে হবে। 2 নম্বর হলো পূর্ব পাকিস্তানের অর্জিত বৈদেশিক মুদ্রা পূর্ব পাকিস্তানের এখতিয়ারে, অর্থাৎ পূর্ব পাকিস্তানের নিয়ন্ত্রণে থাকবে এবং পশ্চিম পাকিস্তানের অর্জিত বৈদেশিক মুদ্রা পশ্চিম পাকিস্তানের এখতিয়ারে রাখা।
3 নম্বর দফা ছিল কেন্দ্রীয় বা ফেডারেল সরকারের প্রয়োজনীয় বৈদেশিক মুদ্রা দুই অঞ্চল থেকে সমানভাবে অথবা শাসনতন্ত্রের নির্ধারিত হারে আদায় করা। 4 নম্বর ছিল দেশজ দ্রব্যাদি, অর্থাৎ ডোমেস্টিক প্রোডাক্টস, যেগুলো দেশজ দ্রব্যাদির বিনা শুল্কে উভয় অঞ্চলের মধ্যে আমদানি রপ্তানির সুবিধা। 5 নম্বর দফা ছিল বিদেশের সঙ্গে বাণিজ্যিক চুক্তি সম্পাদনের, বিদেশের ট্রেড মিশন স্থাপনের এবং আমদানি রপ্তানির অধিকার আঞ্চলিক সরকারের হাতে ন্যস্ত করে শাসনতান্ত্রিক বিধান করতে হবে। তাহলে আমরা দেখলাম যে ঐতিহাসিক 6 দফার ভিতরে মুদ্রা নিয়েই 2টা দফা পেলাম, আর বৈদেশিক মুদ্রা আন্তর্জাতিক বাণিজ্য সম্পর্কে প্রায় 5টা দফা আমরা 6 দফার ভিতরে আরো 5টি দফা পেলাম। এখন 6 নম্বর দফা কি ছিল ঐতিহাসিক 6 দফা, সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। এই 6 নম্বর দফা ছিল প্রতিরক্ষা, যেটাকে আমরা ডিফেন্স বলি, সেই প্রতিরক্ষা বিষয়ক আলোচনা ছিল। ষষ্ঠ দফায় শেখ মুজিবুর রহমান পূর্ব পাকিস্তানের জন্য একটি মিলিশিয়া বা প্যারামিলিশিয়া, সামরিক বা আধা সামরিক রক্ষী বাহিনী গঠনের দাবি করেন, যাতে এই প্রদেশ প্রতিরক্ষার ক্ষেত্রে স্বয়ং সম্পূর্ণ হতে পারে। তিনি পূর্ব পাকিস্তানে একটি অস্ত্র নির্মাণ কারখানা, সামরিক একাডেমি ও এখানে নৌবাহিনীর সদর দপ্তর স্থাপনের প্রস্তাব দেন। তো এই হলো ঐতিহাসিক 6 দফা, যাকে বাঙালি জাতির মুক্তির সনদ বলা হয়ে থাকে। তো এখন প্রশ্ন হলো যে এই 6 দফার পক্ষে কি কি প্রতিক্রিয়া ছিল সেটা একটু আমরা আলোচনা করি। 6 দফা কর্মসূচি প্রচলিত হওয়ার সঙ্গে সঙ্গে পূর্ব পাকিস্তানে বিরাট আলোড়নের সৃষ্টি হয় বা আন্দোলনের সৃষ্টি হয়। পূর্ব পাকিস্তানের মানুষ সাদরে 6 দফা কর্মসূচিকে গ্রহণ করে। তারা 6 দফার মধ্যে নিজেদের মনোভাবের প্রতিধ্বনি শুনতে পায়, যেগুলো তো সব আমাদের দাবি। শেখ মুজিবের 6 দফা শোষিত ও নির্যাতিত বাঙালির নিকট তাদের ইংল্যান্ডের সেই বিখ্যাত 1215 সালের রাজা জন কর্তৃক ম্যাগনা কার্টা বা মুক্তির সনদ রূপে গৃহীত হয়। একটি জনপ্রিয় আন্দোলন হিসেবে দ্রুতই 6 দফা নিম্নবিত্ত, মধ্যবিত্ত, ছাত্র, শিক্ষক, শ্রমিক এবং সাধারণ বুদ্ধিজীবী মহলের সমর্থন অর্জন করে। 6 দফার পক্ষে যে অভাবনীয় জনমত সৃষ্টি হয় তা সত্যিই এক অকল্পনীয় ব্যাপার। শেখ মুজিবুর রহমানের কারিশমা বা ক্যারিজমা, ইংলিশ শব্দ, যার বাংলা হলো মোহনীয় শক্তি বা জাদুকরী শক্তি, যেটা নেলসন ম্যান্ডেলার ছিল, এবং বাংলার সংগ্রামী ছাত্র সমাজের গতিশীলতা বা ডাইনামিজম অল্পকালের মধ্যেই এই কর্মসূচিকে সকল স্তরের বাঙালিকে ঐক্যবদ্ধ হওয়ার বলিষ্ঠ ঘোষণায় পরিণত করে। এটা হলো ছয় দফার পক্ষে প্রতিক্রিয়া। ছয় দফার প্রভাবে জনগণের যে সংগ্রামী ঐক্য গড়ে ওঠে তা পাকিস্তানের এলিট বা অভিজাত শাসকদের ভীত সন্ত্রস্ত করে তোলে। অর্থাৎ পাকিস্তানি শাসকদের মনে ভয় ঢুকে যায় এই ছয় দফা আন্দোলনের প্রতিক্রিয়া হিসাবে। এখন প্রশ্ন হলো যে এই ছয় দফার বিপক্ষেও কিছু প্রতিক্রিয়া ছিল, সেটা কি, সেটা আমরা আলোচনা করি। ছয় দফার বিপক্ষে অনেক প্রতিক্রিয়া ছিল। এক, ছয় দফা প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে সরকার দক্ষিণপন্থী বা ডানপন্থী প্রতিক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে নানা দমনমূলক নীতি গ্রহণ করে। মুসলিম লীগ, জামায়াতে ইসলামী, নিজামে ইসলাম প্রভৃতি ধর্মভিত্তিক দলগুলো আওয়ামী লীগকে বিচ্ছিন্নতাবাদী দল হিসেবে চিহ্নিত করে এবং তারা আওয়ামী লীগের ছয় দফা কর্মসূচিকে জাতীয় সংহতি বা জাতীয় একতার পরিপন্থী রূপে প্রচার করে। এমনকি ন্যাপ প্রধান মাওলানা ভাসানী ছয় দফাকে পাকিস্তানের সংহতি নাশক বা সংহতি ধ্বংসকারী কর্মসূচি বলে প্রত্যাখ্যান করেন। স্বয়ং প্রেসিডেন্ট আইয়ুব খান ছয় দফা আন্দোলনকে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন হিসেবে অভিহিত করে এর বিরুদ্ধে অস্ত্রের ভাষা প্রয়োগের হুমকি দেন। আইয়ুব খানের নির্দেশে পূর্ব পাকিস্তানের গভর্নর মোনেম খান, পূর্ব পাকিস্তানের 66 সালের গভর্নর ছিল মোনেম খান, শেখ মুজিব ও আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে দমনমূলক তৎপরতা বৃদ্ধি করেন। 1966 সালের 8 মে রাতে শেখ মুজিব ও তার কয়েকজন বিশিষ্ট সহকর্মীকে পাকিস্তান দেশ রক্ষা আইনে গ্রেপ্তার করা হয়। পরে শেখ মুজিবকে আগরতলা ষড়যন্ত্র মামলার প্রধান আসামি করা হয়। তো এই আন্দোলন থেকেই কিন্তু পরবর্তীতে এই কর্মসূচি, এই গ্রেপ্তার থেকে কিন্তু পরবর্তীতে 69-এর গণ আন্দোলন, গণ অভ্যুত্থান হয়েছিল, যার কারণে পৃথিবীর অন্যতম ফিল্ড মার্শাল, সামরিক শাসক এবং কি বলবো স্বৈর শাসক আইয়ুব খানের গদি এভাবে এভাবে দেলে দুলে উঠেছিল, কেঁপে উঠেছিল, উল্টে পড়ে গিয়েছিল, চিৎপটাং হয়ে গিয়েছিল। তো গ্রেপ্তার হলো এবং শেখ মুজিবকে আগরতলা ষড়যন্ত্র মামলার প্রধান আসামি করা হয়। এখন প্রশ্ন হলো এই ছয় দফার তাৎপর্য, এই ছয় দফাকে কেন বাঙালি জাতির মুক্তির সংগ্রাম বলা হয়, সেটার গুরুত্বটা কি ছিল, সেটা নিয়ে আমরা এখন কথা বলবো। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে ছয় দফা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
তো ছয় দফা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। 1940 সালের ঐতিহাসিক লাহোর প্রস্তাবকে সামনে রেখে পাকিস্তানের জন্মলগ্ন থেকে 1947 সালের 14ই আগস্ট থেকে আওয়ামী লীগ যেভাবে চিন্তাভাবনা করে আসছিল, শেখ মুজিবুর রহমান ছয় দফা দাবিতে সেই মনোভাবকেই একটি সুস্পষ্ট পরিকল্পনার মাধ্যমে প্রকাশ করেন। এখানেই তার নতুনত্ব বা ইনোভেশন লক্ষ্য করা যায়। পাকিস্তান প্রতিষ্ঠার পর অর্থাৎ 1947 সালের 14ই আগস্টের পর 1966 সাল পর্যন্ত বাঙালির স্বায়ত্তশাসনের দাবি থেকে আওয়ামী লীগের ছয় দফা কর্মসূচির পার্থক্য বা নতুনত্ব এখানেই এই যে এতে নির্দিষ্টভাবে কেন্দ্রের খাজনা, ট্যাক্স, কর ধার্য ও আদায়ের অধিকার অস্বীকৃত হয় এবং প্রদেশগুলোকে বিদেশের সাথে পৃথক বাণিজ্যিক সম্পর্ক এবং বৈদেশিক মুদ্রার আলাদা হিসাব রাখার অনুমতি দেওয়া হয়। এছাড়া এতে আলাদা মুদ্রা ব্যবস্থার বিধানও রাখা হয়। এভাবে ছয় দফা কর্মসূচি বস্তুত একটি পূর্ণাঙ্গ প্রাদেশিক স্বাধিকার বা নিজের অধিকারের দাবিতে পরিণত হয়। এই ছয় দফা কর্মসূচি থেকে একটা বিষয় খুবই পরিষ্কার হয়ে যায় যে শেখ মুজিব পাকিস্তানকে ফেডারেশন হিসেবে গড়ার প্রস্তাব করলেও আসলে এটা ছিল কনফেডারেশনের দাবি। ছয় দফার মাধ্যমে সার্বিকভাবে পূর্ব পাকিস্তানকে পশ্চিম পাকিস্তানের নিয়ন্ত্রণ মুক্ত করে আত্মনির্ভরশীল করতে চাওয়া হয়েছে। এদিক থেকে এ প্রস্তাব সম্পূর্ণরূপে পূর্ব পাকিস্তানের স্বাধিকারের দাবি, যা অচিরেই স্বাধীনতার দাবিতে পরিণত হয়ে থাকে। প্রথমে ছিল স্বাধিকার, নিজের অধিকার আদায়, তারপরে সেটা স্বাধীনতার আন্দোলনের দাবিতে পরিণত হয়ে গেল। এটাই ছয় দফার সাফল্য বা সফলতা। ছয় দফার আন্দোলনই প্রথমবারের মতো মধ্যবিত্ত শ্রেণীর আন্দোলনের গণ্ডি পেরিয়ে সকল পেশা, সকল শ্রেণীর মানুষকে ঐক্যবদ্ধ করে তোলে। 1966 সালের 7 জুনের আন্দোলনে শ্রমিক শ্রেণীর ব্যাপক অংশগ্রহণের প্রমাণ। এই আন্দোলনের মধ্য দিয়ে বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনের গুণগত উত্তরণ ঘটে এবং স্বায়ত্তশাসনের শেষ ও সুস্পষ্ট লক্ষ্য অভিসারী স্বাধিকার বা নিজের অধিকার আন্দোলনের সূত্রপাত হয় এই ঐতিহাসিক ছয় দফা বা যা বাঙালির মুক্তির সনদ নামে পরিচিত সেটার মাধ্যমে। ছয় দফা কর্মসূচির মধ্য দিয়ে আওয়ামী লীগ পাকিস্তানের রাজনীতিতে একক প্রাধান্য বিস্তার শুরু করে।
এবং এই কর্মসূচির ভিত্তিতে 1970 সালের নির্বাচনে অংশগ্রহণ করে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। এ কর্মসূচির ভিত্তিতেই আওয়ামী লীগ পাকিস্তানের সংবিধান প্রণয়নের ব্যাপারে অনড় থাকে। এর ফলশ্রুতিতে পাকিস্তানি শাসক গোষ্ঠী আওয়ামী লীগের হাতে ক্ষমতা হস্তান্তর করায় শুরু হয় বাঙালির স্বাধীনতার যুদ্ধ। প্রকৃতপক্ষে স্বাধিকার বা নিজের অধিকার প্রতিষ্ঠার জন্য 6 দফা দাবি পরিণত হয় বাংলাদেশের স্বাধীনতার এক দফা দাবিতে। তাহলে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন, যে স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধ, শুরুটা কিন্তু হলো এই 6 দফার মধ্য দিয়ে 66 সালে, যেটা 5 বছরের মাথায় 71 সালে পরিণত হলো বা বাস্তবায়িত হলো। তো উপসংহারে আমরা এটাই বলতে পারি, পাকিস্তান রাষ্ট্রের কাঠামোর মধ্যে বাঙালি জনগোষ্ঠীর রাজনৈতিক, অর্থনৈতিক শোষণ বঞ্চনার অবসানের সাংবিধানিক রূপরেখা 6 দফা শেষ পর্যন্ত বাঙালির স্বাধিকারের সর্বোচ্চ দাবিতে পরিণত হয়, বাঙালির নিজ অধিকার আদায়ের দাবিতে পরিণত হয় এবং 6 দফার আন্দোলনের চূড়ান্ত পরিণতি হিসাবে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জন্ম হয়, যা নিয়ে আমাদের চ্যানেলে আরও কিছু ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা এটা দেখে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন। এই হলো বাঙালির মুক্তির সনদ 6 দফা, যা বাঙালিদের কাছে, বাংলাদেশিদের কাছে ইংল্যান্ডের সেই বিখ্যাত ম্যাগনা কার্টার মতো মুক্তির সনদ হিসেবে বিবেচিত হয়। তো সবাই ভালো থাকবেন। এটাই, পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন যদি ভালো লাগে। এই চ্যানেলটি একটি শিক্ষামূলক চ্যানেল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।